আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে বুটিক্সের শাড়িগুলো দেখাবো। এগুলো জর্জেটের মধ্যে আপনার লেস লাগানো শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আর 100% এগুলো ইন্ডিয়ান শাড়ি। আপনার প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। আপনারা চাইলে 1 পিস, 2 পিস, 5 পিস, 6 পিস, মানে যে কত পিস লাগে আপনাদের নিতে পারবেন। শাড়িগুলো একদম কোয়ালিটি চলে আসে আমাদের বাংলা শাড়ির শপে। তো আপনারা চাইলে আমাদের শপ থেকে ভিজিট করে নিতে পারবেন, এমনকি অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর শুধু অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকার চার্জ, ঢাকার বাইরে 150 টাকার চার্জ। তো শাড়িগুলো 12 হাত প্লাস শাড়ি, আর প্রত্যেকটি কিন্তু আপনার আঁচলে আপনার এই টার্সেলটা পুরো বডিতে লাগানো আছে আপনার। আর পার্সেলগুলো যখন যাবে তখন রাইডারের সামনে পার্সেল চেক করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা করে পাচ্ছেন, একদম প্রিমিয়াম ইন্ডিয়ান শাড়ি অরিজিনাল আপনার। সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার কনফার্ম করুন। আর তার আগে আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নাম্বার হচ্ছে বাংলার শাড়িওয়ালা, দোকান নাম্বার হচ্ছে 66, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। 3 দিনের মধ্যে ঢাকার বাইরের হোম ডেলিভারি পাবেন, ঢাকার মধ্যে 24 ঘন্টার মধ্যে পাবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে ডেলিভারি চার্জটা আগে কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর শাড়িগুলো 12 হাত প্লাস, জাস্ট একটা শাড়ি আমি জাস্ট খুলে দেখাবো। আপনার প্রতিটি কালার কিন্তু এখানে দেখছেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দ্রুত কনফার্ম করুন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার ভালো লাগলে স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে চলে আসবেন, এলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে 100% কিন্তু আপনার ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। 64 জেলায় হোম ডেলিভারি পাবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে আপনার, এটা হচ্ছে মেরুনের মধ্যে সেম প্রাইস থাকবে মাত্র 950 করে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে আপনার। আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে রানি কালারের মধ্যে, আপনারা চাইলে 1 পিস 2 পিস যত পিস লাগে দেওয়া যাবে, আর যদি বেশি লাগে তাহলে অর্ডার দিতে হবে আগে। এটা হচ্ছে মাস্টার্ড কালার আপনার, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো, আপনার গা দেখা যাবে না কিন্তু, এগুলো গা দেখা যাবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। কিন্তু অর্ডার কনফার্ম করলে বাধ্যতামূলক আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে আগে, কারণ হচ্ছে যে কোনো কুরিয়ার ডেলিভারি চার্জ এখন আগে নিয়ে থাকে, ঠিক আছে। আর আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে মাশাআল্লাহ একদম প্রিমিয়াম লুক। এটা হচ্ছে আপনার একদম হোয়াইটের মধ্যে সিলভার কালার পার, মাথা নষ্ট করার মতো কালার কিন্তু, মানে প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার, মাথা নষ্ট করার মতো কালার, দেখেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম লুক, প্রাইস 950 করে। এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে আপনার সেম প্রাইস থাকবেন মাত্র 950 করে। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, মাশাআল্লাহ একদম মানে মন জোড়ানো শাড়ি আপনার, প্রাইস 950 করে আপনার। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারগুলো একদম আপডেট কালার কিন্তু। এটা হচ্ছে আপনার আকাশি ফিরোজা কালার আপনার, আর এটা হচ্ছে রেড কালার আপনার, মাশাআল্লাহ, একদম পিওর রেড। যেটা যেটা ভালো লাগবে এই ভিডিওতে আমাদের ইনবক্সে চলে আসবেন, এবং কি আমাদের মেসেঞ্জার আছে, ইউটিউব চ্যানেলে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কিন্তু অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো আমাদের শপ নাম্বার হচ্ছে বাংলা শাড়িওয়ালা, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর এখানে আপনার দোকান নাম্বার দেওয়া আছে 66 নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেটের উত্তর পাশে, সরাসরি এসে নিতে পারবেন এবং কি অনলাইন থেকেও নিতে পারবেন। 64 জেলায় হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র 3 দিনের মধ্যে পাবেন, ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে 3 দিন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর সব সময় আমাদের পাশে থাকবেন, সব সময় আপডেট ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।